হে গাইস, আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি। আজকে রান্না করব মুরগির মেটে হজমি ঘর গোয়ালা। সেই জন্য আলুটাকে ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা তুলে নিচ্ছি। মুরগির মাংস থেকে মুরগির এইসব জিনিস সব থেকে খেতে ভালো এবং উপকারও আছে। তোমরাও করে খাও। অনেকদিন পর এই সব করে খাচ্ছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। দেখতে থাকো। কড়াইতে তেল আছে, সর্ষের তেল। আর একটু তেল দিয়ে নিচ্ছি। সরি, এবার দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা লাল লাল করে ভাজবো। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিলে পেঁয়াজের মধ্যে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিয়ে নাড়তে থাকবো। আজকে আবার গণেশ চতুর্দশী, এই জন্য তোমাদের অনেক অনেক তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজছি, তোমরা তখন দেখতে থাকো। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ। পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো রসুন, রসুন বাটা। দিয়ে দেবো আদা বাটা। এইগুলো দিয়ে ভালো মতন কষতে থাকবো।
এবার দিয়ে দেব এই মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে কষতে থাকবো। এই যে ভালো করে কষতে থাকবো। যত ভালো কষাবে তত টেস্ট হবে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো স্বাদ অনুযায়ী, বা ঝাল যে যেমন খায়। 1 চামচ, এই 2 চামচ, এই 2.5 চামচ দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল খাবো, দিয়ে নাড়তে থাকবো। এই যে কষছি, আর কিছুটা সামান্য লবণ দেব, আগে দিয়েছি, এই লবণটা দেবো, দিয়ে আর দেবো না, নাহলে লবণ হয়ে যাবে। এই তেল বেরিয়ে এসছে। বাজারে এইগুলো ডিমান্ড বেশি। এইরকম লুক হয়েছে, দেখো গাইস, এরকম লুক হয়েছে। এবার দিয়ে দেব জল। এটা গরম জল এখানে ফোটানো হয়েছিল। তোমরাও গরম জল দিয়ে করবে মাংস রান্না, তাহলে খেতে টেস্ট হবে। তাহলে যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কিন্তু অন্য কোনো এক ভিডিওতে তোমাদের সাথে ফের দেখা হবে। এবার একটু চাপা দিয়ে দেব। গাইস তোমরা দেখো এই লুক হয়েছে। এবার নামিয়ে ফেলবো। তোমরাও বাজার থেকে মুরগির স্টমাক, মেটে, গলা নিয়ে এসে এইভাবে রান্না করে খাও, খুবই ভালো লাগবে। ভাতের সাথে, রুটির সাথে, সবই সাথে ভালোভাবে খাওয়া যাবে।
ঠিক আছে, আমি টাটা, গুড বাই এখানে রাখছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। অন্য কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে ফের দেখা হবে আমার।